আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরবরাহ শিকল ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষ, মাত্র দুই দিনে কী কী প্রিপারেশন নিতে পারেন এর জন্য আমি আপনাদের জন্য তিনটা স্টেপ রেডি করেছি সরবরাহ শিকল ব্যবস্থাপনার জন্য। আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি, আমাদের কাছে চাইলে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one triple seven five one four zero five four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো প্রথমেই আপনারা স্টেপ নাম্বার ওয়ান কাভার করতে পারেন। এটা পার্ট এর জন্য পড়বেন, নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করবেন আর থ্রি স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন। এগুলো খুবই সহজ, এখানে কঠিন কোনো বিষয় নেই, তাই এই স্টেপটা কাভার করতে খুব কম সময় লাগবে। এরপর step number two, step number টুতে আপনারা বি পার্ট এবং সি পার্টের জন্য প্রশ্ন পড়বেন। এখন বি পার্টের জন্য প্রশ্ন পড়বেন সর্বপ্রথম তিন নাম্বার বি সি তিন অধ্যায়, এরপরে ওয়ান অধ্যায়, এক অধ্যায়, তারপরে দুই অধ্যায়, তারপরে ছয় অধ্যায়, তারপরে সাত অধ্যায়, তারপরে চার অধ্যায়। কেননা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তৃতীয় অধ্যায়, তারপরে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ, সপ্তম, চতুর্থ। এরপরে স্টেপ টু যদি কাভার হয়ে যায়, এটা কাভার করতে অনেকটাই বেশি সময় লাগবে, একটা দিন পুরো লাগতে পারে। এরপর স্টেপ থ্রিতে আপনারা যে আদার চ্যাপ্টার, মানে অন্যান্য এই চ্যাপ্টারগুলো যে ছাড়া গেছে সেই চ্যাপ্টারগুলো খ আর গ বিভাগের জন্য পড়ে ফেলতে পারেন। মোটের উপর আমি আপনাদের বলতে চাচ্ছি, আপনারা প্রথমেই কিছু প্রশ্ন মুখস্থ করে নেন, এরপরে স্টেপ ফোরে আপনারা কিছু মুখস্থ করতে পারেন। এটা হচ্ছে পিও আইএনটি পয়েন্ট মুখস্থ করতে পারেন আনুমানিক একশোটা। একশোটা পয়েন্ট মুখস্থ করলে আপনারা পরীক্ষার হলে সুন্দর করে লিখতে পারবেন। পরীক্ষার হলে যদি লিখতে পারেন সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করা যায় বুঝতে পারছেন সরবরাহ শিকল ব্যবস্থাপনার জন্য আপনারা কি কি করতে পারেন। সো আপনারা চাইলে কিন্তু আমাদের গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। আমরা আপনাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সহ অন্যান্য ম্যাথ সাবজেক্টগুলোর অনলাইন প্রাইভেট ব্যাচ পড়া প্রাইভেট ব্যাচের মাধ্যমে পড়াচ্ছি। যেমন এটা একটা গ্রুপ, এটা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, অন্যান্য সাবজেক্টগুলোও রয়েছে। আমাদের ইয়া রয়েছে, ইউটিউবের চ্যানেল রয়েছে বিবিএসআর, তারপরে মারুফ নাইনটি নাইন, এই যে মারুফ নাইনটি নাইন লিখে সার্চ করলে আমাদের চ্যানেল পাবেন। এছাড়াও আমাদের ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ ফ্রি লাইভ ক্লাস, এরপরে পিডিএফ সাজেশন গ্রুপ রয়েছে, এরপরে আমার প্রোফাইল রয়েছে, তারপরে আমাদের হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের মানে ফেসবুকে ফ্রি গ্রুপ রয়েছে। আপনারা চাইলে এই গ্রুপগুলোতেও যুক্ত হয়ে থাকতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।